হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ রেসিপি নিয়ে। চলো আজকে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে রান্না করছি কাতলা মাছের ভাপা। এখানে আমি দেখো কাতলা মাছটা কিন্তু একটু হালকা ফ্রাই করেছি, একদম শ্যালো ফ্রাই করেছি, একদম হালকা করেছি, কোনো কিন্তু কড়া করে মাছ আমি ফ্রাই করিনি। আর এখানে দু রকমের সর্ষে দিয়েছি, তার মধ্যে সাদা কালো দুটো দিয়েছি, পোস্ত দিয়েছি, আর দিয়েছি তোমার হচ্ছে একটু কাজু বাদাম, টক দই দিয়ে ভালোভাবে আমি দেখো পেস্ট করে নিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে পেস্ট করার পর নুন মিষ্টি একটু স্বাদ অনুযায়ী দিয়ে দিবে। তারপরে মাছগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, আর এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, হালকা ফ্রাই করে পেঁয়াজটা দেখো উপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে একবার করে দেখো, আশা করি তোমাদের সবার খুব পছন্দ হবে, খুব ভালো লাগে, দারুণ লাগে। তার উপরে আমি আরেকটু কাঁচা তেল দিয়ে ভালোভাবে দেখো বাটিটা ঢেকে দিলাম। এরপরে আমি জল কিন্তু অলরেডি কড়াতে বসিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছে। এখন আমি দেখো দিয়ে দিয়েছি, আমার কিন্তু রেডি হয়ে গেছে কাতলা ভাপাটা। কথা বলতে বলতেই রেডি হয়ে গেল। তোমরা একটুখানি জাস্ট দেখো, ওয়াও, মানে দারুণ হয়েছে। তোমরা এইভাবে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার খুব পছন্দ হবে। ঝাঁঝালো ঝাঁঝালো বা উফ, খেতে গিয়ে সেই মানে আমার এখনও তোমাদের যে আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি, এখনও আমার মানে জল চলে আসছে মুখ দিয়ে, সত্যি কথা। দারুণ হয়েছিল রেসিপিটা। ভালো লাগলে একটু লাইক শেয়ার করো, একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। চলো।